বাঙালীয়ানার সায়াহ্নের সংবাদে স্বাগত।
ককবরক বাংলাদেশে অন্যতম ব্যবহৃত একটি ভাষা। বিশ্বজুড়ে প্রায় পনেরো লাখ আর বাংলাদেশে প্রায় ষাট হাজার মানুষের মাতৃভাষা ককবরক। বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামে প্রচলিত ভাষা এটি। এছাড়াও ভারতের ত্রিপুরা রাজ্যে এ ভাষা প্রচলিত। ত্রিপুরী বা তিপ্রা জনগোষ্ঠী এ ভাষায় কথা বলে। এ ভাষার নিজস্ব হরফ নেই। ল্যাটিন অথবা বাংলা হরফে এই ভাষাটি লেখা হয়। বাংলাদেশের ভাষাতাত্ত্বিক বৈচিত্র্যের অন্যতম সম্পদ এই ভাষাটি।
শুরুতেই শুনে নিচ্ছি সংবাদ শিরোনাম। একক সংখ্যাগরিষ্ঠতা নিয়েই সংসদে যাচ্ছে বিএনপি, দুই তৃতীয়াংশের বেশি আসনে জয়লাভ দলটির। এবার অন্যান্য সংবাদের সঙ্গে বিস্তারিত। আবারও একটি অভ্যুত্থানের পর গণতান্ত্রিক পথযাত্রায় নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে সরকার গঠন করতে যাচ্ছে বিএনপি। আওয়ামী লীগহীন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে দুই তৃতীয়াংশের বেশি আসনে জয়ী হয়ে দীর্ঘ দুই দশক পর ক্ষমতায় ফিরছে দলটি। এ নিয়ে এখন শুনবেন একটি বিশেষ প্রতিবেদন।
দীর্ঘ প্রায় দুই দশকের রাজনৈতিক প্রতীক্ষা আর ছাত্র জনতার এক অভূতপূর্ব অভ্যুত্থান পরবর্তী নতুন বাস্তবতায় নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে রাষ্ট্রীয় ক্ষমতায় ফিরছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। আওয়ামী লীগহীন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বড় জয়ের মাধ্যমে দলটি এখন সরকার গঠনের চূড়ান্ত পর্যায়ে। নির্বাচন কমিশনের সর্বশেষ তথ্য অনুযায়ী দুইশো নিরানব্বই আসনের মধ্যে প্রাপ্ত ফলাফল হল বিএনপি দুইশো তেরোটি, জামায়াতে ইসলামী আটষট্টিটি, ন্যাশনাল সিটিজেন পার্টি এনসিপি ছয়টি এবং স্বতন্ত্র এগারোটি। সংবিধান সংস্কার ও দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার প্রস্তাবনা নিয়ে অনুষ্ঠিত গণভোটেও জনগণ রায় দিয়েছেন। নির্বাচন কমিশনের তথ্য অনুযায়ী মোট হ্যাঁ ভোট পড়েছে দুই কোটি সাতচল্লিশ লাখ বাষট্টি হাজার আটাশটি আর না ভোট পড়েছে এক কোটি বিশ লাখ পনেরো হাজার সাতশো ষাটটি। এবারের নির্বাচনে মোট প্রদত্ত ভোটের হার উনষাট দশমিক চার চার শতাংশ। দুই তৃতীয়াংশ আসনে জয়ী হয়ে বিএনপি রাষ্ট্র পরিচালনার পূর্ণ ম্যান্ডেট পেয়েছে। ভোটাররা স্থিতিশীলতা, সুশাসন এবং রাষ্ট্রীয় সংস্কারের পক্ষে এই রায় দিয়েছেন। নতুন সরকারের সামনে এখন প্রধান চ্যালেঞ্জ হবে অর্থনীতি মজবুতকরণ, আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ এবং সংবিধানের নতুন সংস্কারগুলো বাস্তবায়ন করা। বাঙালীয়ানা, ঢাকা।
বাংলাদেশের দুই হাজার ছাব্বিশ সালের সাধারণ নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ইতোমধ্যে দুই তৃতীয়াংশ আসন লাভ করেছে বলে খবর পাওয়া যাচ্ছে। সেই হিসেবে দলটি নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করেছে। অন্যদিকে জামায়াতে ইসলামী, যারা নির্বাচনী প্রচারণার সময় সরকার গঠনের স্বপ্ন দেখেছিল, তারা আশানুরূপ ফলাফল না পাওয়ায় এখন দৃশ্যপট বদলে গেছে। নির্বাচনের আগে দলটির শীর্ষ নেতৃত্ব বারবার ঘোষণা দিয়েছিল যে জনগণের রায় যাই হোক না কেন তারা তা মেনে নেবে, কিন্তু বাস্তব ফলাফলের মুখে তাদের সেই অবস্থান নড়বড়ে হয়ে পড়েছে। পরাজয় মেনে নিতে না পেরে তারা এখন কারচুপির অভিযোগ তুলে আন্দোলনে যাওয়ার হুমকি দিচ্ছে। তারা সংসদে যাবে না বলে জানিয়েছে। জামায়াতের এই আন্দোলনের হুমকি রাজনৈতিক স্থিতিশীলতাকে নষ্ট করতে পারে বলে বিশ্লেষকরা মনে করছেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে পরাজিত হয়েছেন বেশ কিছু আলোচিত প্রার্থী। এসব প্রার্থী ভোটের মাঠে নানান কারণে আলোচনায় ছিলেন। এদের কেউ নিজের নিশ্চিত জয়ের গ্যারান্টি দিচ্ছিলেন, কেউ আবার যোগাচ্ছিলেন বিনোদনের খোরাক, আবার কেউ কেউ দিচ্ছিলেন উর্দু ভাষণ। সার্জিস আলম, জুলাই আন্দোলন থেকে আলোচনায় এই এনসিপি নেতা। বিশেষত বলগাহীন ব্যয় করায় তিনি আলোচনায় ছিলেন। পঞ্চগড় এক আসনে তিনি বিএনপি প্রার্থী নওশাদ জমিরের কাছে হেরেছেন। তার প্রাপ্ত ভোট এক লাখ আটষট্টি হাজার উনপঞ্চাশটি। নাসির উদ্দিন পাটোয়ারি, নানান অঙ্গভঙ্গি ও ঘৃণামূলক প্রচারের কারণে আলোচনায় ছিলেন পাটোয়ারি, তবে শেষ রক্ষা হয়নি। বিএনপির বর্ষিয়ান নেতা মির্জা আব্বাসের কাছে হেরেছেন তিনি। ঢাকা আট আসনে তার প্রাপ্ত ভোট চুয়ান্ন হাজার একশো সাতাশ। মনীষা চক্রবর্তী, করোনাকাল থেকেই মানুষের সঙ্গে মেশার কারণে আলোচনায় থাকেন বাসদ নেত্রী মনীষা। বিভিন্ন কারণে প্রগতিশীল মহলে তার জনপ্রিয়তাও অনেক। বরিশাল পাঁচ আসনে চোদ্দ হাজারেরও কিছু বেশি ভোট পান তিনি। তাসনিম জারা, অনলাইনে ডাক্তারি পরামর্শ দিয়ে আগে থেকেই আলোচনায় ছিলেন তাসনিম জারা। এনসিপি থেকে পদত্যাগ করে স্বতন্ত্র প্রার্থী হিসেবে ঢাকা নয় থেকে নির্বাচিত করায় তাকে নিয়ে আলোচনা বেড়ে যায়। নিজ আসনে তৃতীয় হয়েছেন তিনি। তার প্রাপ্ত ভোট চুয়াল্লিশ হাজার ছয়শো চুরাশিটি। গিয়াসউদ্দিন তাহেরি, বিশিষ্ট ওয়াজেইন গিয়াসউদ্দিন তাহেরি তার ভিন্ন ধরনের পরিবেশনার জন্য আগে থেকেই জড়িত। যারা মাজার ভাঙচুর করে এবং ভিন্ন ধর্মাবলম্বীদের নিপীড়ন করে তাদের বিরুদ্ধে ঘোষণা দিয়ে নির্বাচনে নামেন তিনি। হবিগঞ্জ চার আসনে তিনি পেয়েছেন চুরাশি হাজার তিনশো তেইশ ভোট। মামুনুল হক, দীর্ঘদিন ধরেই নানান কারণে আলোচিত ও সমালোচিত খেলাফত মজলিসের মামুনুল হক ভাস্কর্য মাজার ভাঙার ঘোষণা নিয়মিতই দেন তিনি। ঢাকা তেরো আসনে মামুনুল হক পেয়েছেন ছিয়াশি হাজার সাতষট্টি ভোট। ধানের শীষের প্রার্থী ববি হাজ্জাজের কাছে হেরেছেন তিনি।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে পরাজিত হয়েছেন বেশ কিছু আলোচিত প্রার্থী। এসব প্রার্থী ভোটের মাঠে নানান কারণে আলোচনায় ছিলেন। এদের কেউ নিজের নিশ্চিত জয়ের গ্যারান্টি দিচ্ছিলেন, কেউ আবার যোগাচ্ছিলেন বিনোদনের খোরাক, আবার কেউ কেউ দিচ্ছিলেন উর্দু ভাষণ। সার্জিস আলম, জুলাই আন্দোলন থেকেই আলোচনায় এই এনসিপি নেতা। বিশেষত বলগাহীন ব্যয় করায় তিনি আলোচনায় ছিলেন। পঞ্চগড় এক আসনে তিনি বিএনপি প্রার্থী নওশাদ জমিরের কাছে হেরেছেন। তার প্রাপ্ত ভোট এক লাখ আটষট্টি হাজার উনপঞ্চাশটি। নাসির উদ্দিন পাটোয়ারি, নানান অঙ্গভঙ্গি ও ঘৃণামূলক প্রচারের কারণে আলোচনায় ছিলেন পাটোয়ারি, তবে শেষ রক্ষা হয়নি। বিএনপির বর্ষিয়ান নেতা মির্জা আব্বাসের কাছে হেরেছেন তিনি। ঢাকা আট আসনে তার প্রাপ্ত ভোট চুয়ান্ন হাজার একশো সাতাশ। মনীষা চক্রবর্তী, করোনাকাল থেকেই মানুষের সঙ্গে মেশার কারণে আলোচনায় থাকেন বাসদ নেত্রী মনীষা। বিভিন্ন কারণে প্রগতিশীল মহলে তার জনপ্রিয়তাও অনেক। বরিশাল পাঁচ আসনে চোদ্দ হাজারেরও কিছু বেশি ভোট পান তিনি। তাসনিম জারা, অনলাইনে ডাক্তারি পরামর্শ দিয়ে আগে থেকেই আলোচনায় ছিলেন তাসনিম জারা। এনসিপি থেকে পদত্যাগ করে স্বতন্ত্র প্রার্থী হিসেবে ঢাকা নয় থেকে নির্বাচিত করায় তাকে নিয়ে আলোচনা বেড়ে যায়। নিজ আসনে তৃতীয় হয়েছেন তিনি। তার প্রাপ্ত ভোট চুয়াল্লিশ হাজার ছয়শো চুরাশিটি। গিয়াসউদ্দিন তাহেরি, বিশিষ্ট ওয়াজেইন গিয়াসউদ্দিন তাহেরি তার ভিন্ন ধরনের পরিবেশনার জন্য আগে থেকেই জড়িত। যারা মাজার ভাঙচুর করে এবং ভিন্ন ধর্মাবলম্বীদের নিপীড়ন করে তাদের বিরুদ্ধে ঘোষণা দিয়ে নির্বাচনে নামেন তিনি। হবিগঞ্জ চার আসনে তিনি পেয়েছেন চুরাশি হাজার তিনশো তেইশ ভোট। মামুনুল হক, দীর্ঘদিন ধরেই নানান কারণে আলোচিত ও সমালোচিত খেলাফত মজলিসের মামুনুল হক ভাস্কর্য মাজার ভাঙার ঘোষণা নিয়মিতই দেন তিনি। ঢাকা তেরো আসনে মামুনুল হক পেয়েছেন ছিয়াশি হাজার সাতষট্টি ভোট। ধানের শীষের প্রার্থী ববি হাজ্জাজের কাছে হেরেছেন তিনি। এবার শুনে নিচ্ছি বাঙালীয়ানা বাণিজ্য সংবাদ। সাম্প্রতিক পরিসংখ্যান অনুযায়ী ভারতের খুচরা মূল্যস্ফীতি বাংলাদেশের তুলনায় প্রায় তিন ভাগের এক ভাগে নেমে এসেছে। দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারিতে ভারতে মূল্যস্ফীতি ছিল মাত্র দুই দশমিক সাত পাঁচ শতাংশ, যেখানে একই সময়ে বাংলাদেশে এটি বেড়ে দাঁড়িয়েছে আট দশমিক পাঁচ আট শতাংশে। অন্তর্বর্তী সরকারের আঠারো মাসের শাসনামলে মূল্যস্ফীতি দশ দশমিক পাঁচ শতাংশ থেকে কিছুটা কমলেও তা এখনও সহনীয় পর্যায়ে আসেনি। পাকিস্তান পাঁচ দশমিক আট শতাংশ ও শ্রীলঙ্কার দুই দশমিক তিন শূন্য শতাংশের তুলনায়ও বাংলাদেশের পরিস্থিতি বেশ নাজুক।
এবার শুনে নিচ্ছি বাঙালীয়ানা ক্রীড়া সংবাদ। দুই হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে এক বড় চমক দেখাল জিম্বাবুয়ে। কলম্বোর প্রেমাদাসা স্টেডিয়ামে শক্তিশালী অস্ট্রেলিয়াকে তেইশ রানে হারিয়ে ঐতিহাসিক জয় তুলে নিয়েছে সিকান্দার রাজার দল। প্রথমে ব্যাট করে ব্রায়ান বেনেটের অপরাজিত চৌষট্টি ও রাজার ঝড়ো ব্যাটিংয়ে একশো উনসত্তর রান সংগ্রহ করে জিম্বাবুয়ে। জবাবে অস্ট্রেলিয়ার ব্যাটাররা ব্যর্থতার পরিচয় দিয়ে উনিশ দশমিক তিন ওভারে মাত্র একশো ছেচল্লিশ রান অল আউট হয়ে যায়। দুই হাজার সাত সালের পর বিশ্বকাপে অস্ট্রেলিয়ার বিপক্ষে এটি জিম্বাবুয়ের দ্বিতীয় জয়। বাঙালিয়ানার বিশেষ সংবাদ শেষ হলো। ধন্যবাদ। বাঙালিয়ানার সায়াহ্নের সংবাদ শেষ হলো। ধন্যবাদ।